নিভৃতে নিসর্গ। এই পার্কটা আগে এদিকে গেট ছিল না, এখন গেট দিয়ে দিচ্ছে। আর হচ্ছে এই বাউন্ডারিগুলো ছিল না, এই বাউন্ডারি নতুন করে দিচ্ছে। সম্পূর্ণ পার্কটা আবার নতুনভাবে সাজানো হচ্ছে। অসাধারণ পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে কি হচ্ছে এখন? কি বানানো হচ্ছে? রাস্তা? ও, রোডটা ঠিক করা হচ্ছে। পুরোটাই আবার সুন্দর করে সাজানো হবে না? না, এই জায়গাটা তো খুব সুন্দর ছিল, এখন রাস্তা। এইটা কি বানানো হচ্ছে? এই যে জানেন না, অফিস। ও, এই যে এই জায়গাটা চমৎকার লাগে আসলে। বৃষ্টিতে এই যে গাছের, এই দেখেন এইসব গাছের গুঁড়ি পাহাড় থেকে ভেসে আসে। এই যে লোকজন এগুলো সংগ্রহ করে, জ্বালানি হিসাবে ব্যবহার করে। এই দেখেন লামা, আলীকদম এইসব এলাকা থেকে এইসব কাঠগুলো এই দেখেন সবাই সংগ্রহ করছে, ভেসে আসে জঙ্গল থেকে এই মাতামুহুরী নদীর মাধ্যমে। ওই যে দেখেন সবাই কুড়িয়ে রেখেছে, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবে। এই যে পুরো জায়গাটা অসাধারণ ভিউ। যদি সামনে যেয়ে দেখাই তাহলে মাতামুহুরী নদী পার্বত্য অঞ্চলের প্রাণ বলা চলে। লামা, আলীকদম এসব এলাকায় মানে পরিবহন, মালামাল পরিবহন সাধারণত এই মাতামুহুরী নদীর মাধ্যমেই হয়ে থাকে। আর এই নদীটা পুরো পার্বত্য অঞ্চলের প্রাণ বলা চলে। খুবই সুন্দর। এই যে অসাধারণ পরিবেশ। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেগুন গাছ। তো যারা চকরিয়ার আশেপাশে আসছেন, আশেপাশে যারা আছেন তারা হচ্ছে এই যে নিভৃতে নিসর্গ এই পার্কটা বা জায়গাটা ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই যে নৌকা আসতেছে এই দূরের থেকে, শব্দ শুনতে পাচ্ছেন। চমৎকার একটা পরিবেশ, মাশাআল্লাহ। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।